আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে মানুষ রাস্তায় নয় বরং মাটির নিচে ঘর বানিয়ে থাকে? এখানে বাড়ি আছে মাটির নিচে, গির্জা আছে মাটির নিচে, এমনকি মাটির নিচে হোটেলও রয়েছে। দর্শক, আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো অস্ট্রেলিয়ার সবচেয়ে অদ্ভুত একটি শহর যার নাম coober pedy. Coober pedy অবস্থিত অস্ট্রেলিয়ার দক্ষিণ অংশে, সাউথ অস্ট্রেলিয়া রাজ্যের একেবারে মরুভূমির মাঝখানে। অর্থাৎ এই শহরটি অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে আটশো ছয়চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমাঞ্চলের মরুভূমিতে অবস্থিত। coober pedy এই শব্দ দুটি এসেছে স্থানীয় নাম কুপাপিটি থেকে, যার অর্থ white man in a hole, অর্থাৎ গর্তের ভেতরে থাকা সাদা মানুষ। নাম শুনলেই বোঝা যায় এই শহর কতটা আলাদা। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এই শহরের জনসংখ্যা ষোলোশো পঁচানব্বই জন। কুবার পেডিতে গরমটা ভয়ঙ্কর। গ্রীষ্মকালে তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। এই প্রচণ্ড গরমে মাটির ওপরে থাকা প্রায় অসম্ভব, আর ঠিক এই কারণেই মানুষ বাধ্য হয়ে মাটির নিচে বসতি গড়ে তোলে। এখানকার মানুষ ডাগআউট হোমস নামের মাটির নিচের ঘরে থাকে। এই ঘরগুলোর সুবিধা, গরমে স্বাভাবিকভাবে ঠান্ডা, শীতে আরামদায়ক উষ্ণতা, এসি ছাড়াই আরামদায়ক জীবন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই শহরে আছে মাটির নিচে গির্জা, স্কুল, দোকান, এমনকি আন্ডারগ্রাউন্ডে আছে হোটেল। আপনি চাইলে পর্যটক হিসেবে মাটির নিচের হোটেলেও থাকতে পারবেন। এটি পৃথিবীর একমাত্র ভূগর্ভস্থ নগরী। উনিশশো পনেরো সালের পহেলা ফেব্রুয়ারি এখানে প্রথম ওপাল পাথর পাওয়া যায়। তখন থেকেই এখান থেকে পৃথিবীর অনেক জায়গায় খুব উন্নত মানের ওপাল পাথর পাঠানো হচ্ছে। এছাড়া বর্তমানে এটি পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। এখানে প্রায় ষাটটি ওপাল তোলার খনি রয়েছে, যা পৃথিবীর সর্ববৃহৎ ওপাল পাথর উত্তোলনের জায়গা হিসেবে পরিচিত। এই ওপাল পাথর আবিষ্কৃত হওয়ার পর থেকেই মানুষ তার ভাগ্য বদলানোর আশায় এই মরুভূমিতে ছুটে আসেন। কেউ এক রাতেই কোটিপতি হয়েছে, আবার কেউ বছরের পর বছর কিছুই পায়নি। এটা স্বপ্ন আর ঝুঁকির শহর। এখানে জীবন সহজ না। পানির বড় সংকট, গাছপালা প্রায় নেই, মাটির ওপর বাড়ি কম, এমনকি অনেক সময় পানিও বাইরে থেকে ট্যাঙ্কারে এনে ব্যবহার করতে হয়। তবু মানুষ এখানে থাকে, কারণ তারা অভ্যস্ত কঠিন জীবনের সঙ্গে। এই শহরের অদ্ভুত পরিবেশের কারণে এখানে অনেক হলিউড সিনেমার শুটিং হয়েছে, যেমন ম্যাড ম্যাক্স, পিচ ব্ল্যাক। আজ coober pedy একটা বড় ট্যুরিস্ট স্পট। মানুষ আসে মাটির নিচে জীবন নিজের চোখে দেখার জন্য।
Coober Pedy শুধু একটা শহর না, এটা মানুষের অ্যাডাপ্টেশনের গল্প। যেখানে প্রকৃতি কঠিন, সেখানেই মানুষ সবচেয়ে বেশি সৃজনশীল হয়। coober pedy আমাদের শেখায় মানুষ যে কোনো পরিবেশেই নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, নিজের জন্য একটা ঘর বানিয়ে নিতে পারে। এখানে জীবন মাটির নিচে, কিন্তু মানুষের সাহস আকাশের চেয়েও উঁচু। দর্শক, আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। শেয়ার করে অন্যদেরকে দেখার সাহায্য করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.